আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন, আজকে আমি আপনাদেরকে এই ঠোঁট কাটার মেশিনটি দেখাবো। আপনারা অনেকেই আছেন মুরগির ফার্মের জন্য একটি ভালো মানের মেশিন নিতে চান, আপনাদের ফার্মে এমন একটি মেশিন নিতে চান যাতে সেই মেশিনটি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন এবং সেই মেশিনটিতে সুযোগ সুবিধাগুলো থাকে, যাতে ওয়ারেন্টি গ্যারান্টি সুযোগ সুবিধা থাকে এবং মেশিনটির সাথে আপনারা যা যা পাবেন সকল কিছু আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার Debeakar Machines. এই মেশিনটিকে Debeakar Machines বলা হয়, মুরগির ঠোঁট কাটার মেশিন বলা হয় বা মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার মেশিন বলা হয়। অনেকেই আছেন আপনাদের ফার্মে একটি ভালো মানের মেশিন খুঁজছেন, একটি মেশিন লাগিয়ে আপনারা মুরগির ঠোঁট কাটতে চাচ্ছেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে চাচ্ছেন এবং সেই মেশিনটি আপনারা চাচ্ছেন যাতে আপনাদের ফার্মে একটি মেশিন নিয়ে আপনারা দীর্ঘদিন এই মেশিনটি ব্যবহার করতে পারেন এবং মেশিনটি যাতে দীর্ঘদিন একটি ভালো সার্ভিস দিয়ে থাকে। তা আপনারা কিন্তু চোখ বন্ধ করে এই মেশিনটি নিতে পারেন। তো এই মেশিনটি আপনারা কেন নেবেন? এই মেশিনটি আমি আপনাদেরকে এই মেশিনটির সুযোগ সুবিধাগুলো আমি আপনাদেরকে দেখাই। সর্বপ্রথমে আমাদের এই মেশিনটি দুটি কালার হয়ে থাকে, এখানে দেখতে পাচ্ছেন দুটি কালার আছে। আপনাদের পছন্দের কালার কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। মেশিন একই রকম থাকবে এবং আপনারা কালার কিন্তু দুটি পেয়ে যাবেন। এবং এই মেশিনটির মধ্যে এটি হচ্ছে ভার্সন 4 মেশিন। এখানে অনেক ভার্সনের মেশিন আছে ক্যাটালগটির মধ্যে দেখতে পাচ্ছেন। তাছাড়া এটি হচ্ছে ভার্সন 4। এই ভার্সন 4 মেশিনটি দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনের পিছনে কুলিং ফ্যানের সিস্টেম আছে। ভার্সন 4 মেশিনগুলোর পিছনে ফ্যানের ব্যবস্থা হয়ে থাকে। তো ফ্যানের কাজ কি? ফ্যানের কাজ হচ্ছে আপনি দীর্ঘক্ষণ মুরগির ঠোঁট কাটতে বসেছেন এবং আপনি দীর্ঘক্ষণ কাজ করছেন, তো দীর্ঘক্ষণ কিন্তু মেশিনটি চললে কিন্তু অবশ্যই মেশিনের কয়েল ওভারহিট হবে এবং ওভারহিট হইলে কিন্তু যদি ফ্যান না থাকে তখন কিন্তু কয়েল জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেক্ষেত্রে আমাদের এই মেশিনে কুলিং ফ্যান থাকার কারণে আপনি দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন এবং শুরু থেকে মেশিনটির ফ্যান চলতে থাকবে এবং ফ্যান চলার কারণে কিন্তু আপনার মেশিনটিকে ঠান্ডা রাখবে এবং আপনি দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন এবং কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না মেশিনটির মধ্যে। এরপরে আমাদের এই মেশিনটি দেখতে পাচ্ছেন এখানে রেগুলেটর দেওয়া আছে। প্রতিটা মেশিনের মধ্যে এরকম রেগুলেটর থাকবে এবং রেগুলেটর থাকার কারণে কিন্তু আপনি দীর্ঘক্ষণ মেশিনটি কাজ করার সেক্ষেত্রেও আপনার যে মুরগি আছে আপনার মুরগির বয়স বুঝে কিন্তু আপনি মুরগির ঠোঁট কাটতে পারবেন এবং সেক্ষেত্রে কিন্তু ব্লেডের হিট বাড়াতে কমাতে পারবেন এই রেগুলেটরটির সাহায্যে। রেগুলেটরটির সাহায্যে মুরগির ঠোঁট কাটার ক্ষেত্রে মুরগির বয়স বুঝে আপনি হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। 1 থেকে 5 পর্যন্ত প্রতিটা মেশিনে অপশন আছে, আপনারা হিট কম বেশ করে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। এরপরে দেখা যায় যে অনেকের বাসা বাড়িতে ভোল্টেজ আপ ডাউন করে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মেশিনে এখানে একটি কালো দেখতে পাচ্ছেন ফেস লেখা আছে। এই ফেস দেওয়ার কারণ হচ্ছে আপনি দেখা যাচ্ছে আপনি কাজ করছেন এবং আপনার বাসার ভোল্টেজ আপ ডাউন করাতে আপনার মেশিনটি দেখবেন হঠাৎ করে, মানে আমাদের এই মেশিনগুলোর মধ্যে হয় কি, হঠাৎ করে দেখবেন মেশিনগুলো অফ হয়ে গেছে। তার কারণ হচ্ছে ভোল্টেজ বাড়িয়ে দিয়েছে এবং ভোল্টেজ বাড়িয়ে দিলে আমাদের মেশিনটি অফ হয়ে যাবে, কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। কারণ আমাদের মেশিনে এখানে ফেসের লাইন দেওয়া আছে এবং আমরা এক্সট্রা ফেস দিয়ে দিব মেশিনের সাথে। আপনি আবার এই ফেসটি খুলে নতুন একটি ফেস লাগালে আপনার মেশিন আবারও রানিং হয়ে যাবে। এবং যেই মেশিনগুলোর মধ্যে এই ধরনের ফেস নাই, সেই মেশিনগুলোর ভিতরে যে কয়েলগুলো থাকে, ভোল্টেজ বাড়িয়ে দিলে কয়েল জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের এই মেশিনে ফেস সিস্টেম থাকাতে আমাদের মেশিনে কিন্তু কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। তো আপনারা এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন এই ঠোঁট কাটার ডেবেকার মেশিনগুলোর মধ্যে। এবং আমাদের এই মেশিনে যে ব্লেড দেখতে পাচ্ছেন, এই ব্লেডগুলোর সাহায্যে কিন্তু আপনারা দীর্ঘদিন মুরগির ঠোঁট কাটতে পারবেন এবং 20 থেকে 18 হাজার মুরগির ঠোঁট কাটা যায় একটি ব্লেডে। এবং আমাদের এই ব্লেডগুলো কিন্তু পিতলের ব্লেড দেখতে পাচ্ছেন, পিছনে দেখা যাচ্ছে পিতলের ব্লেড। এবং আমাদের এই মেশিনের ব্লেড দিয়ে মেশিন দিয়ে আপনারা ঠোঁট কাটতে পারবেন, ঠোঁট ছ্যাঁকা দিতে পারবেন। মাঝের অংশগুলোতে ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয়, প্রতিটা মেশিনেরই মাঝের অংশতে ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি স্প্রিং আছে, এই নাটটি ঘোরালে কিন্তু এই ব্লেডটি উপরের দিকে উঠে যাবে এবং উপরের দিকে উঠে গেলে আপনি নিচে কিন্তু ঠোঁট দিয়ে ঠোঁট কাটতে পারবেন। এবং ঠোঁট কাটার জন্য কিন্তু আমরা প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি দিয়ে দিচ্ছি। এই পাদানিগুলোর সাহায্যে মুরগির ঠোঁট কাটা যায়। এই পাদানিগুলো একবার সেট করে নিয়ে টেবিলের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে এরকমভাবে কিন্তু সেট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এরকমভাবে সেট করে নিয়ে একটি কাঠের টেবিল আপনারা বানিয়ে নেবেন, নিয়ে এবং পাদানিটি নিচে লাগাবেন এবং আপনারা কিন্তু খুবই সহজে মুরগির ঠোঁট কাটতে পারবেন এই পাদানিগুলোর সাহায্যে। মেশিনের দ্বারা আপনারা মুরগির ঠোঁট কাটতেও পারছেন এবং মুরগির ঠোঁট ছ্যাঁকাও দিতে পারছেন খুবই সহজে। এবং আমাদের মেশিনের সাথে পাদানি, আমাদের মেশিনের সাথে আপনারা ফেস পেয়ে যাচ্ছেন এবং আমাদের মেশিনের সাথে আপনারা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং নেওয়ার পরে থেকে 1 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। 1 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনার সেই মেশিনটি দিয়ে আমাদের থেকে আরেকটি নতুন মেশিন নিয়ে যাবেন। মানে আমরা এই মেশিনের সাথে দিচ্ছি 1 মাসের গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। 5 বছরে কোনো প্রকারের সমস্যা হবে আমরা সার্ভিস ফ্রি করে দিব, মানে সার্ভিস চার্জ আপনাদেরকে দেওয়া লাগবে না। তো 5 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন 1 মাসের গ্যারান্টি। নেওয়ার পর থেকে 1 মাসের গ্যারান্টি পাচ্ছেন। 1 মাসে কোনো প্রকারের সমস্যা হলে মেশিনে আপনারা মেশিন কিন্তু সেই মেশিনটি দিয়ে নতুন একটি মেশিন বিসমিল্লাহ মেশিনারীজ থেকে নিয়ে যেতে পারবেন। তো যারা এই ধরনের একটি ভালো মানের মেশিন চাচ্ছেন এবং সুযোগ সুবিধাও পাচ্ছেন, মেশিনের সাথে 1 মাসের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ফেস সিস্টেম মেশিন পাচ্ছেন, আপনারা এই মেশিনগুলো কিন্তু দেখতে পারেন। আপনাদের ফার্মের জন্য হবে এই মেশিনটি ভালো একটি মেশিন, আপনারা দীর্ঘদিন এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। তো যারা এই মেশিনগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনটি ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারেন। এবং তাছাড়া আপনারা চলে আসতে পারেন মেশিনটি দেখার জন্য আমাদের বিসমিল্লাহ মেশিনারিজে। আমাদের বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কিন্তু আপনারা এই মেশিনগুলো সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। এবং তাছাড়া যারা আসতে চান না তারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে মেশিনটি ভিডিও কলের মাধ্যমে মেশিনটি চেক করে আপনারা কিন্তু আপনাদের গন্তব্যে আপনারা নিয়ে নিতে পারেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বা জননী কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা এই মেশিনগুলো পাঠিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে। তো আপনারা যারা এই মেশিন নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনটির মূল্য জেনে তারপর আপনারা মেশিনটির জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটি থাকবে সেটি আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। আপনারা মেশিনটি পাওয়ার পর সুন্দরবনে বাকি টাকা দিয়ে মেশিনটি তুলে নিয়ে আসবেন। তো যারা এইভাবে মেশিন নিতে চাচ্ছেন তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হলে অবশ্যই আমাদেরকে সামান্য কিছু টাকা প্রথমত অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে থাকি। এবং আপনারা যারা সরাসরি এসে নিতে চান আপনারা কিন্তু সরাসরি বিসমিল্লাহ মেশিনারীজ থেকে এসে নিতে পারবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু আপনারা কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে মেশিনগুলো চেক করতে পারবেন। বিসমিল্লাহ মেশিনারীজ থেকে চেক করে আপনারা এই মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে পারবেন, সরাসরিও নিতে পারবেন। আপনাদের পছন্দভাবে আপনারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন। তো আমাদের মেশিনের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 মাসের গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। তো আর দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারীজ এবং এই ভালো মানের ডিবেকার মেশিনগুলো নিয়ে আপনাদের ফার্মে আপনারা দীর্ঘদিন মুরগির ঠোঁট কাটতে পারেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।